আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো ২০২৫ সালে সৌদি আরব থেকে সিরিয়া যেতে কত লক্ষ টাকা পড়বে, বিমান ভাড়া কত, ভিসা ফি কেমন পড়বে, এক সপ্তাহের জন্য থাকা খাওয়া বাজেট কীরকম পড়বে, ডকুমেন্ট সমূহ কী কী প্রয়োজন হবে, এ সকল সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। আমরা প্রথমে জানব বিমান ভাড়া সম্পর্কে। বিমান ভাড়া প্রায় ৬৮,০০০ টাকা থেকে শুরু করে ১,৩৫,০০০ টাকার মধ্যে পড়বে। এটি সাধারণত সৌদি থেকে দামেস্ক সরাসরি ফ্লাইট হয়ে থাকে। ভিসা ফি সাধারণত ১,১০,০০০ টাকার মধ্যে পড়ে। এটি এমবেসি থেকে আবেদন করতে হয়। এক সপ্তাহের জন্য সিরিয়া থাকতে চাইলে আপনাদের লো রেঞ্জে বাজেট প্রায় ১৩,৫০০ টাকা থেকে শুরু করে ৪০,০০০ টাকার মধ্যে পড়বে এবং মিড রেঞ্জ বাজেট হিসাব করলে আপনাদের ৪০,০০০ টাকা থেকে শুরু করে ৮১,০০০ টাকার মধ্যে পড়বে। টোটাল মোট অ্যামাউন্ট হিসাব করলে আপনাদের ৯২,০০০ টাকা থেকে শুরু করে ২ লক্ষ টাকার মধ্যে পড়বে সৌদি আরব থেকে সিরিয়া যেতে। প্রয়োজনীয় ডকুমেন্ট সমূহ আপনাদের অবশ্যই প্রথমে প্রয়োজন হবে পাসপোর্ট, তারপর আপনাদের ইনভাইটেশন লেটার অর্থাৎ স্পন্সরশিপ। প্রিয় দর্শক, আপনারা অন্য যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং সৌদি আরব থেকে অন্য বিভিন্ন দেশে যেতে কত টাকা পড়ে এ সম্পর্কে জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক দেওয়া রয়েছে। যাওয়ার পূর্বে অবশ্যই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং আবেদনটি সরকারি মাধ্যমে করার চেষ্টা করবেন, এতে খরচ আপনাদের অনেক কম পড়বে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.